ছ্যাঁচড়ামির একটা লিমিট থাকে, কিন্তু এই মহিলার ছ্যাঁচড়ামিরও কোনো শেষ নেই। কোন মহিলার কথা বলছি আশা করি বুঝতেই পারছো। অসহায় মা, যে কিনা বাচ্চাকে কাছে পাওয়ার জন্য, কাছে রাখার জন্য একেবারে ব্যাকুল, কিন্তু মানে তার জন্য যে পার্টি চলছে, মশগুল একেবারে, মানে আনন্দ চলছে, এবং পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে আমি বাচ্চা নেব না, আমি যেটুকু করছি সেটুকু ভিউজের জন্য এবং এই দর্শকদের চাপে পড়ে। ওর যারা ভালোবাসার দর্শক আছে তারা চায় যে ছেলে মায়ের কাছে চলে আসুক, কিন্তু মা কখনোই চায় না যে ছেলে আমার কাছে আসুক। তাহলে এই ঘোরা ফেরা বেড়ানো, মানে কি বলবো, আনন্দ করা, আহ্লাদিপনা করা, সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ তখন পুরো ধ্যানটা দিতে হবে কিন্তু ছেলের দিকে। তো সে কারণেই এই ঝাড়া হাত পা জীবন চেয়েছিল, নোংরামি করব, খাবো, ইনকাম করব, দু হাতে চার হাতে খরচ করব, চার হাত পায়ে খরচ করব এবং একটা বিন্দাস লাইফ লিড করব, যেখানে কোনো বাধা থাকবে না, কোনো শাসন থাকবে না, অনুশাসন থাকবে না, কিচ্ছু থাকবে না। ঠিক এই জীবনটাই মা চেয়েছিল বলেই না ছেলেকে রেখে বেরিয়ে এসেছিল। কিন্তু আজকে যারা এত লাফালাফি করছে, মানে ওর যারা দলবাহিনী, আমি দালাল বলবো না, কারণ দালাল হলে তো তোমার দলবাহিনীই বলি, ওর দলে যারা আছে ওর শুভাকাঙ্ক্ষী, দালাল বললে কিন্তু দালালদেরকে সঠিক খবরটা দিত দালালিপনা করার জন্য। কিন্তু এই যে 24 তারিখ না 28 তারিখ দালালরা ঠিকঠাক জানেই না, মানে তার দলের সব যারা রয়েছে আর কি, তো সেটা 28 তারিখ, তারপরে 28 তারিখে কি ঘটেছে সেটাও তারা ঠিকঠাক জানে না, ভুলভাল ছড়ালো। তারপরে যাই হোক, গুজবে কান দেবেন না বলে মা কিন্তু বেরিয়ে এলো। ঠিক কথা, গুজব কারা ছড়িয়েছে? তার দলবাহিনীর যারা মেম্বার রয়েছে তারাই কিন্তু ছড়িয়েছে গুজব, কি না সন্দীপ যায়নি বলে নাকি বাচ্চাকে পাওয়া যায়নি, সন্দীপ বাচ্চাকে নিয়ে যায়নি এবং নিজে যায়নি বলে। তো সেক্ষেত্রে যাই হোক, সন্দীপের নাকি কনফিডেন্সের অভাব ছিল, সেই জন্য বাচ্চাকে নিয়ে যায়নি বা বাচ্চা সঙ্গে দেখা করাতে পারেনি। কারণ মা বলে যদি লাফটা দিয়ে উঠে পড়ে মায়ের কোলে, কিন্তু আমার মনে হয় না ওই কৃষাণু সে কাজটা করবে। আমার কেন, আমার মতো অনেকেরই মনে হয় না। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। আমি পুরোনো কথা কেন তুলছি তারও একটা কারণ আছে। এবারে হচ্ছে তোমার যেদিন 28 তারিখে হচ্ছে বললো বাড়ি গিয়ে তোমাদেরকে বলছি, তো সে বললো কি না বিকালবেলা, তার আগেই তো সমস্ত ভিডিও নেমে গেল যে না ঠিক কথা। পরের দিন সে এসে বললো কি গুজবে কান দেবে না, কারণ অলরেডি তার মধ্যে ভিডিও দেখা হয়ে গেছে সবার, এবং সে কিন্তু ভিডিও শ্যুট করেছে তারপরে। তাহলে বুঝতে পারছো যে যারা এত চেঁচাচ্ছ তাদেরকে কিভাবে ঠাস ঠাস করে গালে চড় মারছে এই অসহায় মা, বিশেষ করে ওই জ্বলন বুড়ি, বাপরে বাপ। ও তো মানে সন্দীপের মানে হাগাটা আজকে পাতলা হলো না হাগাটা আজকে শক্ত হলো, কোথায় চারটে থালা দেখতে পাচ্ছে, মানে চোখটা সত্যিই গেছে, চোখটা মানে বয়স হয়েছে তো স্বাভাবিক, তো সেক্ষেত্রে মানে চোখটা সত্যিই গেছে। ওটা যে কৃষাণুর থালা পড়েছিল, কৃষাণু বললো খাটে বসে খাবো, তো কৃষাণু থালাটা রয়ে গেল, ওরা তিনজন খেতে বসলো, তারপরে কৃষাণুকে খাইয়ে দেবে, সেটা যে করলো সেটা বুড়ির চোখে পড়লো না। বুড়ি কেন বলছি, এই কারণেই বলছি, বুড়ি হয়ে দেখবে চোখের দৃষ্টি, কানের শ্রবণ ক্ষমতা সব কমে যায়, ওর সব গেছে, তবুও আংবাং বকা চাই। তো যাই হোক, যেক্ষেত্রে যেটা আমরা দেখেছি, মানে পরিষ্কারভাবে দেখেছি, যারা দেখোনি তারা বারংবার আবার দেখে আসো। তো এই মিথ্যে রটনাগুলো তো রটিয়ে লাভ নেই, কিন্তু মা যেটা করছে সেটা কি সুস্থ স্বাভাবিক একটা মা করতে পারে?
কারণ যে মায়ের 28 তারিখ বুক বেঁধে আশায় বুক বেঁধে ভালো হবে সবটা বলে ছেলের সঙ্গে দেখা করতে গেল, কিন্তু ছেলের হলো না দেখা ছেলের সাথে, সে যে কারণেই হোক, আমরা জানি সঠিক কারণটা কি, আমি তো সেটা অন্তত আগেই তোমাদেরকে বলে দিয়েছি। তো সেক্ষেত্রে মানে টিন ভাঙা বা সন্দীপ বলবার আগেই আমি বলে দিয়েছি। তো সেক্ষেত্রে সেই মা পরের দিন ফিরে এসেই সকালবেলা ভিডিও শুরু করছে, দাদা ভাই, দাদা ভাই ঘুরতে নিয়ে যাবি, দাদা ভাই ঘুরতে নিয়ে যাবি, চিড়িয়াখানার প্ল্যান হচ্ছে। তাহলে বুঝতে পারছো মানে শীত পড়েছে, এখন অনেক জায়গায় ঘোরাঘুরি হবে এবং চিড়িয়াখানার প্ল্যানিং চলছে আমাদের। এই মার মধ্যে কতখানি কষ্ট আছে। হ্যাঁ, এই যে বক আছে না, বক হচ্ছে পরিষ্কার বলেছে তুমি এইভাবে শুধু সিম্প্যাথি খেলতে থাকো, কারণ বক নিজে মুখে বলেছে এই বাচ্চাকে কোনোদিনই এমন কাজ করব বাচ্চা কোনোদিনই তোমার কাছে আসবে না, কিন্তু তুমি ওই বাচ্চা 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 করে যাবে আর ওই দর্শকদেরকে হাতে রাখার জন্য। আর সত্যি কথা, ওর দর্শকরাও এত বোকা, কেন এইগুলো কি চোখে পড়ে না? যে মা আগের দিন আশায় বুক বেঁধে গেল যে মা আমার ছেলের সঙ্গে দেখা হবে, অথচ পরের দিন দেখা হলো না, পরের দিনও তো তার মনটা খারাপ থাকবে যে সকালে উঠে এই তো রাত্রেটা আমি ছেলের সঙ্গে জড়িয়ে শুতাম বা কিছু বা দেখা হতো, সেই স্মৃতিগুলো মনে হতো। কি না পরের দিন সকালবেলা ভিডিও স্টার্ট হচ্ছে কি না চিড়িয়াখানায় যাওয়ার প্ল্যান হবে, হ্যান হবে ত্যান হবে, ঘুরতে যাবি দাদাভাই, ঘুরতে নিয়ে যাবি, ঘুরতে নিয়ে যাবি। একটা বারো আর ছেলের জন্য যে মন খারাপ, ছেলেকে কাছে পাচ্ছি না, একটা বারো আর উচ্চারণ করলো। ওর ছেলের পাওয়ার অতটুকুই কি সবুরে মেওয়া ফলে, আর না হলে একদিন না একদিন তো দেখা হবেই। এইটুকুই ওর মধ্যে রয়েছে শুধুমাত্র কন্টেন্টের জন্য। এই লেখাপড়া সেটাও তো কন্টেন্ট, কেন ওর শুভাকাঙ্ক্ষীরাই লিখে গেছে এটা যেন কন্টেন্ট না হয়, তুমি পড়াশোনা করে দেখিও। যে মেয়ে রোজগার করতে শিখে গেছে। দেখো আমরা লেখাপড়া করি কেন, কিসের জন্য? অবশ্যই প্রথমত হচ্ছে শিক্ষা পাওয়ার জন্য। অশিক্ষা থাকলে পেটে তার মানে কি বলবো দুর্গতির শেষ নেই। তো সেক্ষেত্রে শিক্ষা পাওয়া প্রথমত, দ্বিতীয়ত তার পরবর্তীকালে হায়ার লেভেলের স্টাডিজের প্রয়োজন হয় কেন আমাদের? না আমরা কোথাও একটা চাকরি করব, কোনো ব্যবসা করব, মানে যেটাই করি না কেন তার জন্য শিক্ষার প্রয়োজন, মানে অর্থ উপার্জনের জন্য, নিজের স্বাবলম্বী হওয়ার জন্য। পরিষ্কার কথা কিন্তু এইটা। এবার এর হচ্ছে মানে নোংরামি বেচে, পরকীয়া বেচে তো দু হাতে রোজগার করছে আর চার হাত পায়ে খরচ করছে, তাহলে এর আর এখন এই সময় লেখাপড়া করবার কি প্রয়োজন? ওর কি প্রয়োজন? কেন ইউটিউবটাই ওর রোজগার। ইউটিউব শুধু নয়, তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি প্রমোশন ভিডিও, ফেসবুক, এটা ওটা সেটা করছে। সে যত খুশি করুক, কারণ ও ওটা করবার জন্যই বেরিয়েছে। তার কারণ হচ্ছে এই যে পড়াশোনার ব্যাপারটাও কন্টেন্ট হয়ে রইলো, ঠিক ব্যবসার মতন, ব্যবসা করবো বলেছিল না, সেটাও কন্টেন্ট হয়ে রয়েছে। এবার দ্বিতীয়ত হচ্ছে এই যে চিড়িয়াখানা যাব, ঘুরতে যাব, ঘুরতে নিয়ে যাবি দাদাভাই, ঘুরতে নিয়ে যাবি, সন্ধে হলে বেরিয়ে পড়া, তারপরে ঘুরে ঘুরে মালদ্বীপ রিসর্ট এটা ওটা দেখা, তারপর হচ্ছে তোমার বিরিয়ানি পার্টি। বিরিয়ানি পার্টি নিজের ভিডিওতে দেখাতে পারেনি, তার কারণ হচ্ছে তোমার লোকে বলবে তুমি বিরিয়ানি খাচ্ছ, আচ্ছা আচ্ছা তোমার দলবাহিনীরা বলেছিল আমরা বিরিয়ানি পার্টি করব। ওই যে ভৌতিকটা আছে সেও বলেছে আমরা বিরিয়ানি পার্টি করব। এমন ভাব দেখিয়েছিল যেন ছেলে এই চলে আসছে, সবাই মিলে বিরিয়ানি খাওয়া হবে। ঠিক সেই কারণে ও বলেছিল গুজবে কান দেবে না, বিরিয়ানি তো আমি খাবো কিন্তু আমি দেখাবো না। মায়ের ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে মামনির বিরিয়ানি খাওয়া হচ্ছে। কত শোক পেয়েছে না, কত দুঃখ পেয়েছে, সেই জন্য বিরিয়ানি পার্টি বাড়িতেই হয়ে গেল। তাহলে বুঝতে পারছো যে ছেলে না পাওয়ার কতখানি, মানে যাতে ছেলে কাছে না আসে সেটা ওর মনে মনে কতখানি চাওয়া। ঠিক মানে পরিষ্কার জানিয়ে দিচ্ছে, দেখো ছেলেকে আমি চাই না। মানে ওর শুভাকাঙ্ক্ষীদের যারা ওরা ওকে মানে যারা সাপোর্ট করে যে হ্যাঁ ছেলে নিয়ে আসো, ছেলে নিয়ে আসো, তোমাকে আর ছেলেকে একসঙ্গে দেখতে চাই, ছেলেকে নিয়ে আসলে তোমার ই হবে। তারপরে ও কী লিখলো যে আমরা সপরিবারে ঘুরতে গেলাম, আমার কাছে আমার ছেলেই নেই, আমার পরিবারটাই তো কমপ্লিট হয়নি। কিন্তু কি বললো যে আমি সপরিবারে আমরা আজকে সারাদিন আনন্দ করলাম বা ঘুরতে গেলাম, এবং সেই মালদ্বীপ রিসর্টে গেছিলো। তো সেক্ষেত্রে ওর ছেলেই কাছে নেই। একবারও কি বললো যে ছেলেকে নিয়ে যেতে বললে, ও ছেলেকে তো কন্টেন্ট করবে না, কারণ সন্দীপের হুমকিতে ভয় পাওয়া আছে, কারণ ছেলেকে নিয়ে খুব টাইটেলে খেলছিল, তখন সন্দীপ বলেছিল যদি আর কেউ ভিডিও করে, তো সেক্ষেত্রে ভয়টা একটা প্রাণে আছেই, যেহেতু ছেলে এখনও পর্যন্ত সন্দীপের আন্ডারে আছে, তো সেক্ষেত্রে একটা ভয় থেকে কাজ করলো না। এবং যেটা 28 তারিখে যে ঘটনাটা ঘটলো সেটা খুব সংক্ষেপে, ইলাবোরেটভাবে কিছু নয়, খুব সংক্ষেপে আমাদের কাছে বলে দিল, গুজবে কান দেবে না, পরবর্তী আবার ডেট পড়েছে, ওই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ ম্যাডাম তো বলেই দিয়েছে, আবারও তারিখ পড়বে। তো সেক্ষেত্রে ওইটুকুতেই ওর সারা। তো তারপর ওইটুকু একটু কালো কালো মুখ করে, দুঃখ দুঃখ মুখ করে বললো, এবং তারপরেই কি হলো না বিরিয়ানি পার্টি হলো, সপরিবারে ঘুরতে যাওয়া হলো, আজকে আবার নিজের সংসারে ফিরে যাওয়া হলো। এই যে আমাদেরকে ক্ল্যারিফিকেশান দিচ্ছে যে আমাদের সংসার, আমাদের সংসার মানে আজ থেকে ওর আর একার সংসার রইলো না, একার সংসার রইলো না সেটা বোঝাতে চাইলো এই কারণে, কারণ ওর বাপিকে দেখাচ্ছে, কারণ বাপি এখন যেহেতু ওইখানেই থাকে, ঠিক সেই কারণে বাপিকে দেখাচ্ছে, বলছি এটা আমাদের বাড়ি। আমরা যেহেতু ধরে নিয়েছিলাম আমাদের বাড়ি তোমাদের বাড়ির ব্যাপারটা নিয়ে আমরা মোটামুটি সকলেই কন্টেন্ট করেছি এবং সকল ভিউয়ার্সদেরও কানে বেজেছে যে আমাদের বাড়িতে ঠান্ডা নেই, তোমাদের বাড়িতে ঠান্ডা আছে, হ্যাঁ তোদের বাড়িতে চলে যাব। তো আজকে আমাদেরকে কি বোঝালো যে বাপি হচ্ছে আমার সঙ্গে থাকে বলে আমাদের বাড়ি। আচ্ছা বাপি কি পার্মানেন্টলি থাকে? ওটা তো বাড়ি পাহারা দেওয়া হচ্ছে বা ডিউটির ক্ষেত্রে সেহেতু সুবিধা হচ্ছে। তো যাই হোক, বাপি ডিম সোয়াবিন রান্না করে রেখেছে, বাবা অনেকে একেবারে আহ্লাদে গদগদ, তোর বাপি তোর কত খেয়াল রাখে, তোর জন্য রান্না করে রেখেছে। অ্যাকচুয়ালি বাপি ওখানে খাওয়া দাওয়া ডুগুডুগু সবই চলছে, তো সেক্ষেত্রে বাপি কিন্তু একবারেই রান্না বেশি করে করে রেখেছে, সেই জন্যই রাত্রে ওরা গিয়ে রুটি সহযোগে খেতে পারলো এবং রুটিটা নিজেরা করলো আর কি। তো যাই হোক, তো সেক্ষেত্রে বাপি যে মেয়ের জন্য করে রেখেছে সেটা কিন্তু নয়, বাপি নিজেও খাবে সেই জন্য করে রেখেছে। তো আজকে আমরা হঠাৎ ওর ফ্ল্যাটে খাওয়া দাওয়া রাত্রে শোয়া সবটাই দেখতে পেলাম। এই বিগত 7 দিন কেন আমরা দেখতে পাইনি? আচ্ছা, তখন খাওয়া দাওয়া শোয়াটা অন্য কারোর সাথে হচ্ছিল। যেমন দেখো, এই যে বাড়িতে এসেছে, মানে বাপের বাড়িতে যে 2-4 দিন থেকে গেল আর 3 দিন মানে থেকে গেল বাপের বাড়িতে, সেই বাপের বাড়িতে থেকে যাওয়াটাও আমরা খাওয়া দাওয়া টিফিন সকাল মানে একদম রাত্রি 1:22 ভিডিও শেষ হচ্ছে। তাহলে ফ্ল্যাটে যখন বাবা মা সঙ্গে থাকে তখন সে রাত্রের মানে খাওয়া ঘুম কীভাবে বালিশ পাতা হয়েছে, কে কোথায় শোবে, ইলাবোরেটভাবে আমাদের কাছে তুলে ধরে। কিন্তু যখন ও নিজে একা একা থাকে তখন কেন সেই জিনিসটা তুলে ধরে না? কারণ একা হচ্ছে ওর ট্যাগলাইন। আমি একা, আমি ডাইনে একা, বায়ে একা, খেতে একা, ঘুমোতে একা, শুতে একা, সবেতেই আমি একা। তো সেই সময় তো বেশি করে ভিডিও শ্যুট করবে, অথচ সেই সময়ের ভিডিওগুলো কিন্তু হয় মাত্র 10 মিনিট, 12 মিনিট, 11 মিনিটের। অথচ যখন বাপের বাড়িতে ছিল তখন কিন্তু 20-22 মিনিটের ভিডিও দিয়েছে। তো সেক্ষেত্রে ওই একা থাকলে তো মানুষ বেশি ভিডিও শ্যুট করবে, কারণ একা আছি, চলো তাহলে ভিডিওটা নিয়ে কথা বলি, অন্তত আমার টাইমটা কেটে যাবে, আমার যে একাকিত্ব সেটা কেটে যাবে। তো সেক্ষেত্রে একজন দেখলাম ওকেই কমেন্ট করেছে, তুমি যখন একা থাকবে ফ্ল্যাটে খুব বেশি করে রিলস বানাবে, তোমার একাকিত্ব লাগবে না, দেখবে টাইমটাও কেটে যাবে। অ্যাকচুয়ালি ও তখন টাইমটা অন্য খেলতে ব্যস্ত থাকে। ও যখন একা থাকে না, ওর ভিডিওগুলো ছোট হয়, কারণ ও তখন খেলতে ব্যস্ত থাকে। এবার কী খেলে, কী নিয়ে খেলে, কীভাবে খেলে, উল্টে খেলে না পাল্টে খেলে, সেটা তোমরা খুব ভালো করেই জানো। তো সেক্ষেত্রে এখন যেহেতু ওই বাপি মা সবাই রয়েছে, আজকের যে ভিডিওটা এসছে এই মুহূর্তে ওর খেলোয়াড় সঙ্গে নেই, খেলোয়াড় সঙ্গে নেই, তাই এখন খেলবেও না। তাই নর্মাল যেরকম একটা মানুষের জীবন হয়, খাওয়া দাওয়া ঘুমোনো, ঠিক সেটাই কিন্তু দেখাবে। আর তখন ওইভাবে কি একজন ঘরের মধ্যে থাকলে কোথা থেকে আমরা শুনে নেব, আর ছাওয়া দেখতে পাবো, জামা প্যান্ট দেখতে পাবো, যেটা অতীতে আমরা প্রত্যেকেই প্রমাণ করে দিয়েছি যে সঙ্গে ওখানে আছে, সঙ্গে ওখানে আছে। এবার যারা দেখো বলে আমি দেখবো না দেখবো না, বাবা চোখ বন্ধ করি, দেখবো না দেখবো না, চোখ বন্ধ করি, যা আছে আছে, আছে তো আছে, ভালো আছে, একা থাকবে কেন, একটু খেলাধুলাও তো করতে হবে, সেই জন্যই তো পার্টনার। আর খেলাধুলা জমিয়ে করবে বলেই না বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার ছেলে তো থাকলে ছেলে খেলাধুলাতেও ব্যাগড়া দেবে, তাই না বলো? এই যে ক্যামেরাটি অফ করে ভিডিওকে তাড়াতাড়ি শেষ করে ও যে খেলাধুলার মাঠে নেমে পড়ে, মানে ওই যে ছেলের পিঠের তলা থেকে খাটটা নিয়ে এসেছিলো ভরা শীতে গত বছর, সেই খাটটা যে ওর ময়দান, খেলার ময়দান, সেখানে যে ও খেলাধুলায় ব্যস্ত হয়ে পড়ে, তো সেখানে ছেলে থাকলে ব্যাগড়া ঘটবে না? তো সে কারণেই তো ছেলেকে আনে না। বাবা মা বড় মানুষ, একদিন গেল একদিন রাখলো কি এক দুদিন থাকলো সেটা ঠিক আছে, কিন্তু ছেলে ওর কাছে থাকলে তো কন্টিনিউ থাকবে, কারণ ছেলের ভবিষ্যৎ তো তখন মানে ছেলের জীবনটা পুরো ওখানেই কাটাবে, যদি ও ছেলের কাস্টাডি পায় আর কি। তো সেক্ষেত্রে ছেলের সঙ্গে ওই একদিন দেখা করলাম একটা চকলেট হাতে নিয়ে গিয়ে, তাও নেবে কিনা সন্দেহ, যাই হোক। তো সেক্ষেত্রে আর ছেলের সঙ্গে ওই একসঙ্গে বসবাস করা, ছেলের সঙ্গে থাকা, এক ঘরে থাকা আজীবনের জন্য, সেটা যে ওর পক্ষে কতখানি ইম্পসিবল সেটা আমরা সবাই খুব ভালো করে জানি, এবং সেটা ও নিজেও চায় না। তার প্রমাণ সে মানে দেখো মুখেই সব কথা বললে কিন্তু হয় না, ঠিক আছে? তার অ্যাক্টিভিটিস, তার কাজকর্ম, তার পরের দিনগুলোর তার মানে কি বলবো রিয়াকশান, সেগুলো দেখেই বোঝা যায় যে সে কতখানি দুঃখ পেয়েছে ছেলের সঙ্গে দেখা হয়নি বলে বা ছেলেকে কাছে পায়নি বলে। তারপরের দিনই সে কী করে বিরিয়ানি পার্টি করতে পারে, তারপরেই সে কী করে তোমার এই যে ঘুরতে যেতে পারে মালদ্বীপ রিসর্ট, তারপরেই কি করে শীত পড়ে গেছে চিড়িয়াখানার প্ল্যানিং করতে পারে? করতে পারে না। তাই আমার মনে হয় মুখে না বললেও পরিষ্কারভাবে জানিয়ে দিল যে দেখো আমি ছেলে পাইনি বলে আমার কোনো কিন্তু দুঃখ নেই, তোমরা এত লাফালাফি, এত গুজব, এত কিছু করো না এটা নিয়ে। ও কিন্তু এটা মানে কি বলবো, ওর দলের যারা রয়েছে ওকে যারা সাপোর্ট করে তাদেরকেই বলেছে, কারণ আমরা তো কোনো গুজব ছড়াইনি, আমরা তো পরিষ্কার বলেছি অন্য ডেট পড়েছে, আমরা একজনও গুজব ছড়াইনি যে হ্যাঁ জজ সাহেব আসেনি ঠিক আছে অন্য ডেট পড়েছে। আমরা যারা সন্দীপের হয়ে ভিডিও করি, মানে সন্দীপের সঙ্গে আছি, তারা কিন্তু একদিনও গুজব ছড়ায়নি বা একজনও গুজব ছড়ায়নি, নিজেদের মন গড়া কথা কেউ বলেনি। মন গড়া কথা কারা বলেছে না তার যারা, তাকে যারা সাপোর্ট করে তারা মন গড়া দুপুর থেকে ভিডিও করতে আরম্ভ করে দিয়েছিল সেই দিন। সেই কারণে সে বলেছে গুজব ছড়িও না, একদম গুজবে কান দিও না, ঠিক আছে, গুজব ছড়িও না, গুজবে কান দিও না, কারণ এইসব গুজব চলতেই থাকবে আর আমি এই ফাঁকে আমার জীবনটা এনজয় করি। কথা বলে দেখেছো একটা বাচালের মতন, একটা যে বাচাল রাস্তায় যখন যায় দেখবে সেই মানে কি বলবো তোমার বাসের মধ্যে সেই কন্ডাক্টারগুলো আছে না, বাসে সেই টিকিট কাটে আর বাস থাপড়িয়ে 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 বলে এই আরামবাগ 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 কোতুলপুর কোতুলপুর কোতুলপুর, আমাদের এখানে সব বলতে থাকে। তো সেক্ষেত্রে ঠিক সেরকম আমাদের এখানে কেন সব ক্ষেত্রেই বলে, বাসের কন্ডাক্টাররা ওইভাবে বলে। তো বাসের কন্ডাক্টারদের মতন ও ওরকম শুধু টোটোতে যায় যখন ওই বাচালিপনা করতে করতে যায়, ও মা, মা নামের কলঙ্ক, মানে ছ্যাঁচা লাগে আর কি। তো সেক্ষেত্রে আজকে দেখলাম জিনিসপত্র কিনে এনেছে, রূপোর জিনিস কিনে এনেছে, তো কই ছেলের জন্য তো কই আর কিছু আসছে না, কারণ ওটা দিয়ে কন্টেন্ট হয়ে গেছে। ওই ছেলের খেলনা, ছেলের গেঞ্জি, ছেলের আংটি, ওগুলো কন্টেন্ট হয়ে গেছে। ওই একই কন্টেন্ট দিলে পাবলিক খাবে না, তো দরকার নেই বাবা, দরকার নেই, তার চাইতে বরং ভালো সবুরে মেওয়া ফলে একদিন না একদিন তো পাবোই, এটা হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার রূপোর জিনিস কিনে আনলো, হাতে পড়লো, কিন্তু আমরা ওর জেঠুর দোকানে যাওয়াও দেখিনি। ও ভাবছে জেঠুর দোকানকে আড়াল করে রাখলে পরে জেঠুর দোকানের নাম ধাম ফোন নাম্বার হ্যানা ত্যানা কেউ কিছু জানতেও পারবে না, বাট ওটা যে অলরেডি আছে, গচ্ছিত আছে, যথাসময়ে যেখানে যখন যা ডাকা হবে তখন সেটা জানে, সেটা ম্যাডাম আমাদেরকে, ম্যাডাম মানে কি বলবো সবটাই জানে। তো এখন আর লুকালে কি হবে। তো এবার হচ্ছে ওই চোখের ব্যাপারটা, যে চোখের জন্য গেল, ডাক্তার কি বলল, তোমাদের মনে হলো কোনো ডাক্তারের কাছে ও গেল? কারণ ফুল গাছ কিনছে, দুজনে মিলে ভিডিও করছে ভাই বোনে, তো চোখের ডাক্তারের কাছে গেছে, ভেতরে গিয়ে যে বসবে চোখ দেখাবে না, আমি একদম ডাক্তারের কাছে গিয়ে শ্যুট করতে বলছি না, টোটোর থেকে দেখালো একটা তারপরে একটা প্রেসক্রিপশান দেখালো, এটা দেখেই মনে হলো প্রেসক্রিপশান না ওষুধ কিনেছে কোনো নিজে থেকে বলেই, কারণ ও তো রিপোর্ট করায় নিজে থেকে, রিপোর্ট দেখেও নিজে থেকে, ওর ডাক্তার লাগে না। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু কিছুই দেখালো না, তো শুধু একটা কাগজ হাতে নিয়ে বললো একটা ড্রপ কিনতে হবে, এমনকি একটা ড্রপ কেনাও আমাদেরকে দেখালো না, এবং সারাদিনে তারপরে ড্রপটা দেওয়া কেউ বাড়ির লোক দিয়ে দিচ্ছে বা নিজে দিচ্ছে সেটাও কিন্তু দেখালো না, অথচ টাইটেলে খেলে গেল ডাক্তার আমাকে কি বললো। তো যাই হোক, কিছুই বললো না যে কেন হয়েছে, অ্যালার্জি থেকে নাকি বা কী থেকে, না কিসের জন্য হয়েছে, না মোবাইলে মানে বেশি টাইম ধরে স্ক্রিনে থাকলে পরে হয় সেসব, চোখ ড্রাই হয়ে যায়, অনেক সময় চুলকায়, তো এই ধরনের কিছুই আমাদের কিন্তু বললো না, শুধু বললো একটা ড্রপ দিয়েছে। তো যখন এর আগে ও ছুলির জন্য গিয়েছিল ডাক্তারের কাছে, তো সেক্ষেত্রে তখন কিন্তু আমাদেরকে সেই গুলেখা চক্রবর্তী লেখা কত নম্বরে আছে ওর মা নিয়ে গিয়েছিল, কি ব্যাপার কি বৃত্তান্ত, কোন কোন লোশন দিয়েছে, কখন মাখতে হবে, পিঠে কখন মাখতে হবে, মায়ের মাখিয়ে দেওয়া, আমরা কিন্তু সবটা দেখেছিলাম। তো এই চোখের ব্যাপারটা যে পুরো একটা কন্টেন্ট সেটাও কিন্তু বোঝা গেল। বেশ মাথা খাটিয়ে খাটিয়ে নিত্য নতুন কিন্তু কন্টেন্ট বের করতে পারে, মানে হ্যাটস অফ, এই জন্য ওকে হ্যাটস অফ দিতেই হবে। কখনো লেখাপড়া নিয়ে, কখনো ছেলে নিয়ে, কখনো পিঞ্চ মারা কথা কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে, মানে ভাবতেও অবাক লাগে। গুণ আছে প্রচুর, সেই গুণগুলোকে কিন্তু কাজে লাগায় না, অবশ্য নোংরা কাজে লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, তো এক্ষেত্রে আমার তো মনে হলো এই চোখের ব্যাপারটা পুরো আইওয়াশ হতে পারে, নিজে একটা কোনো ড্রপ নিয়ে এসছে, কারণ ও তো ডাক্তারিও পাশ করা, ওর তো প্রচুর ট্যালেন্ট আছে, 75% নাম্বার নিয়ে নাকি HS পাশ করেছে, তো মানে ওর শুভাকাঙ্ক্ষীরাই লিখে যায় আর কি। তো সেক্ষেত্রে ওর তো প্রচুর ট্যালেন্ট, ও চাইলেই সব করতে পারে, ও চাইলেই ফিজিওথেরাপিস্ট হতে পারে, ও চাইলেই ডাক্তার হতে পারে, ও চাইলেই ব্লা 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 অনেক কিছু হতে পারে। মানে ওর মতন ট্যালেন্টেড বললে ভুল হবে, মাল্টি ট্যালেন্টেড গার্ল অনেক কমই আছে। তো সেক্ষেত্রে আমার তো মনে হয় চোখের ড্রপ হয়তো কোনো জানা আছে, বা কাউকে জিজ্ঞাসা করে ওদের যে সেই ডাক্তার কাকু আছে দোকান, ডাক্তারের দোকান, তো সেখান থেকে জেনে বা কোনো রকমে একটা হয়তো বড় জোর ড্রপ কিনে নিয়ে এসছে। আজ যেহেতু বললাম, কাল পরশু হয়তো দেখাতে পারে। কিন্তু প্রকৃত যে ডাক্তার দেখিয়ে চোখের যে ওষুধ, আমার মনে হয় না সেটা হয়েছে, কারণ সেই ভিডিও ফুটেজ আমরা পেলাম না। কিন্তু এর আগে যখন ডাক্তারের কাছে গিয়েছিল এভরিথিং আমাদেরকে দেখিয়েছিল। আজ ডাক্তারের কন্টেন্ট দিল, বাট আমাদেরকে কিন্তু কিছুই দেখালো না। টোটোর থেকে একটা ওষুধের দোকান দেখালো, ব্যাস এই তো চলে এসেছি ডাক্তারখানায়, ব্যাস ওইখানেই শেষ। আবার বললো একটা এই কাগজ নিয়ে হয়ে গেল ডাক্তার দেখানো, নাও এবার হচ্ছে আমরা একটা ড্রপ কিনবো। না আমরা ড্রপ কেনা দেখলাম, বললো সব কাজ হয়ে গেছে। আমরা ফুল গাছ কেনা দেখলাম, গাছের টব কেনা দেখলাম, এগুলো দেখলাম। তো সেক্ষেত্রে যেটা কন্টেন্ট, যেটা টাইটেল আছে সেটা নিয়ে ইলাবোরেটলি আমরা কিছুই দেখলাম না, অ্যাকচুয়ালি সবটাই কন্টেন্ট। তো যাই হোক, মানে ওর যে কি রূপ, আসল রূপ, সত্যি কথা, সন্দীপরা যে 5 বছর কি করে এই মেয়ে ছেলের সঙ্গে সংসার করেছিল, মানে ভাবতেও অবাক লাগে। কারণ সত্যি কথা বলতে ওর টাকা পয়সা আছে বলে ওর বাবা মা ওকে সাপোর্ট করে, নাহলে মানে বাবা মা ওর পিছনে লাথি মারতো, ঠিক যেভাবে দাদার বিয়ের সময় দাদা মেরেছিল। ঠিক পয়সাগুলো আছে এবং পয়সাগুলো ছড়ায় বলেই হচ্ছে, মানে বলে না সেই ভাত ছেটালে কাকের অভাব হয় না, ওরা সেই কাকের মতো বসে থাকে কখন আমাদের মেয়ে দুটো ভাত ছড়িয়ে দেবে, অর্থাৎ পয়সা দিয়ে জিনিস এনে দেবে, ঠিক সেই কারণে। তো বৌদিকে তো শুনলাম এত ভালোবাসে, বৌদির জন্য তো একটা ব্রেসলেট রূপোর আনতে পারতো বা আংটি আনতে পারতো। আচ্ছা রূপোর দাম এত কম, আমি না অবাক হলাম, 250 টাকা, এ তো মজুরিতেই চলে যাবে গো। রূপোর দাম এত কম, আমি সেটা অবাক হয়ে গেলাম। তাহলে এমন নয় তো যে রূপো গলিয়ে রূপো বানানো হচ্ছে?
রূপো দিলে তো রূপোর দাম কম পড়বেই, কারণ শুধু মজুরিটাই তখন নেয়, অল্প স্বল্প টাকা লাগে। একটা ব্রেসলেট বানিয়েছে, রূপোর তো এখন যথেষ্ট ভালো দাম, একটা ব্রেসলেট 650 টাকা কি করে হতে পারে কি জানি বাবা, জানি না বাবা। আমরা তো রূপোর জিনিস খুব একটা বানাই না, কিন্তু ওই টুকটাক রূপোর জিনিস ভালো, ওগুলো ভালো। ওই পায়ের আঙট টাঙট ওগুলো তো পায়ে তো সোনা পড়তে নেই। তখন বানিয়েছিলাম আঙট টাঙট, তখনই ক বছর আগে, তখনই প্রায় অনেক টাকা পড়েছিল। তো ব্রেসলেট বানিয়ে ফেললো 650 টাকায়, মানে ভাবতে অবাক লাগে। তাহলে এখানে কোনো ঘাপলা কেস নেই তো? মনে হচ্ছে তাই, আমার তো তাই মনে হচ্ছে, কারণ ওর কাছে অনেক সোনার রূপো গচ্ছিত আছে, তাই সেগুলো গলিয়ে করলে হ্যাঁ কম টাকাতে হয়ে যাবে। গলিয়ে করলে বা সেগুলো এক্সচেঞ্জ করে নতুন নিলে পরে সেগুলো কম টাকাতে হয়ে যাবে, জাস্ট মজুরিটা লাগে, অল্প স্বল্প লাগে। তো যাই হোক, জানি না বাবা, ওর হচ্ছে পুরোটাই তো ঘাপলা ব্যাপার না, মানে সবটাই কোনোটা মানে একটা 100%-এর মধ্যে মনে হয় 99টাই ওর মিথ্যে, সবটাই মিথ্যে। মানে একটা আংটি 250 টাকায় হয়ে যাচ্ছে, বাবা। লোকে দেখবে এখন ছোটোখাটো অন্নপ্রাশন বাড়ি বা এটা ওটা পড়লেও না সোনা তো মানে কোনো জন্মদিন বাড়ি, তো এত সস্তায় তো মানুষ বাচ্চাকে গিফট দিয়ে দিতে পারবে, রূপোর জিনিস হয়ে গেল, তাই না? তোমরাই বলো। তো সেখানে আমার তো একটু সন্দেহ লাগছে যে 650 টাকায় মানুষ রূপো দিতে পারে না, এখন রূপোও দিতে পারে না। যদি ধরো পাড়া প্রতিবেশী কারোর কিছু হলো, মানুষ অন্য গিফটের দিকে চলে যায়, কারণ ওই 650, 800, 1000 টাকা দিয়েও যদি কোনো জিনিস দেয় তাতে রূপো হবে না অন্তত। কিন্তু এই 650 টাকায় ওই গোবদা গোবদা হাতের ব্রেসলেট হয়ে গেল, ভাবতেও আবার লাগে। দেখি রূপো সোনার উপর দোকানে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে আপনাদের রূপো 250 টাকায় আংটি, এগুলো কী করে সম্ভব হয়, কোথায় হয়? তাহলে ওই বা আমাদের অ্যাড্রেস দিয়ে দিক কোথায় হয়, আমরা সত্যি কিনতে যাব, তাই না বলো? যে এত সস্তা যদি রূপো হয়। তো যাই হোক, এবার ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।